Hi friends, welcome to my channel. আজ থেকে অর্থাৎ সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আজ থেকে শুরু হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের Hearing পর্ব। আজকে সেই মহেন্দ্রক্ষণ, সেই সন্ধিক্ষণ, যেখানে সবার মধ্যে একটা মানে পারদ চড়ছে, একটা উত্তেজনার পারদ চড়ছে। কি হবে ভাই, আমার নামে যে Hearing চিঠি এলো, তাহলে কি আমার নাম কেটে যাবে? আমি কি আর ভোট দিতে পারবো না? তাহলে ভোট দিতে না পারলে কি আমি নাগরিক নয়? নাগরিক না হলে আমাকে তাহলে এরপরে আমার ভাগ্য কোন দিকে যাচ্ছে, আমি কোথায় যাব, আমাকে কি এখানে থাকতে দেবে কি থাকতে দেবে না? এবং এরপরে যদি এনআরসি হয়, তাহলে যদি আমার নাম কেটে যায়, তাহলে এরপরে এনআরসি, তাতে আমার কি হবে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। অনেকগুলো প্রশ্ন আমাদের মাথায় কিলবিল কিলবিল করছে, যাদের আমাদের নামে Hearing আসছে। কিন্তু মনে রাখতে হবে যে এই Hearing সংক্রান্ত ব্যাপারে অনেকেই এটাকে হালকাভাবে নিচ্ছেন, আহ কি Hearing, উমুক তুমুক তুমুক একটা ডকুমেন্ট পেশ করে দেবো। কিন্তু আমি যদি আপনার ডকুমেন্ট নিঃসন্দেহে অথেন্টিক হয়, পারফেক্ট হয়, তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই। কিন্তু আমি আগেও বলছি, এখনও বলছি, এখানে প্যারালাল ভেরিফিকেশান পদ্ধতি আছে। কার নাম প্যারালাল ভেরিফিকেশান পদ্ধতি? না, একদিকে আছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা অ্যাডমিনিস্ট্রেটিভ, অর্থাৎ মানে কি বলবো, আমাদের স্টেটের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল, অন্যদিকে আছে ইলেকশন কমিশনার লেভেল। একদিকে আছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং তার সাবঅর্ডিনেটস, অন্যদিকে আছে special roll observer, regional level observer বা special roll observer, divisional roll observer, normal roll observer, micro observer, E R O, A E R O। অর্থাৎ স্টেপ বাই স্টেপ, আমি যেটা আগেই বলেছিলাম যে যুদ্ধের সময় যেমন ডায়মন্ড ছক হয়, তেমন ইলেকশন কমিশনার একবার ডায়মন্ড ছক করেছে। E C I, special roll observer, regional level observer, normal level observer, micro observer, E R O, A E R O। এবং প্রত্যেকটা বিধানসভা অনুযায়ী একটা করে ইআরও আর দশজন এইআরও, অর্থাৎ আমাদের দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে তাহলে দুশো চুরানব্বই জন ইআরও নিয়োগ করা হয়েছে এবং দু হাজার নশো চল্লিশ জন হ্যাঁ এই আরও নিয়োগ করা হচ্ছে। আমি যখন ভিডিও করছি ইতিমধ্যে কয়েকজন মাইক্রো অবজারভারকে সাসপেন্ড করেছি, এখনও পর্যন্ত Hearing শুরু হয়নি, তার মধ্যে কয়েকজন মাইক্রো অবজারভার অলরেডি আতস কাঁচের নিচে under the strict stricter strictest surveillance of Election Commissioner of India. তাই যে ডকুমেন্ট আপনি দেবেন সেটা কিন্তু হবে ক্রস ভেরিফিকেশান, প্যারালাল ভেরিফিকেশান। কীরকম, কার নাম প্যারালাল ভেরিফিকেশান? না, যখন আপনি ধরুন আপনি একটা ওবিসি সার্টিফিকেট দিলেন, আপনি একটা পাসপোর্ট দিলেন, আপনি একটা ডোমিসাইল দিলেন, কিংবা এটসেট্রা এটসেট্রা তার এগারোটা ডকুমেন্টে যে কোনো একটা দিলেন, তাহলে সেই সার্টিফিকেটটা প্রথম চেক হবে আমাদের স্টেট যে আছে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল, অর্থাৎ ডিএম যিনি আছেন তার সাবঅর্ডিনেটস, তারা এটাকে চেক করবে। তারা চেক করে একটা রিপোর্ট দেবে যে অমুক লোকের এই রিপোর্টটি, এই সার্টিফিকেটটা ঠিক আছে। আবার ওইটাকে আবার চেক করবে ইলেকশন কমিশনার। যদি স্পেশাল রোল বা রিজনাল রোল বা নর্মাল বা মাইক্রো বা ইআরও বা এইআরও কেউ না কেউ তার রিপোর্টের সঙ্গে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপোর্টের মিল না হয়, তখনই সমস্যায় পড়তে হবে সেই ভোটারকে। কারণ আপনি একটা মিথ্যা ডকুমেন্ট বানিয়ে আনলেন। যেহেতু আমরা স্কুলের সঙ্গে যুক্ত, আমরা দেখছি আমাদের আমাদের বিদ্যালয়েও প্রতিদিন অসংখ্য ব্যক্তি আসছে, আমাকে একটা এইট পাস সার্টিফিকেট দেন, পাশে আমাদের প্রাইমারি স্কুল থেকে ক্লাস ফোর পাস সার্টিফিকেট দেন। যদি তিনি এইটে পড়তেন, তারপরে তারপরে পড়া বন্ধ করে দিয়েছেন, তাহলে তার সার্টিফিকেট চাওয়াটা বৈধ। কিন্তু এমনও কিছু স্কুলের খবর আমরা পাচ্ছি, যার নাম আমি ডিসক্লোজ করব না, যারা আদৌ স্কুলে পড়েনি, তারাও স্কুল থেকে সার্টিফিকেট লাওয়ার নেওয়ার জন্য লাইন দিয়ে ফেলেছে, মারা ফেলছে স্কুলে। কেন? না এসআইয়ের থেকে বাঁচার জন্য। তো তাদের কিন্তু খুব সমস্যা হবে, কারণ ডকুমেন্ট যদি আপনি মিথ্যা দেন, ফলস দেন, ফেক দেন, ফ্যাব্রিকেটেড করেন, তাহলে কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা তিনশো সাঁইত্রিশ নম্বর ধারা আপনার উপর ইম্পোজ করা হবে। আর যে কথাটা আমি বারবার বলছি, ভালো করে শুনে নেন, কান খুলে শুনে নেন। ভারতবর্ষে যে সমস্ত সংস্থাগুলো আছে, ইডি হোক, সিবিআই হোক বা যে কোনো সংস্থা, তারা যদি আপনার বিরুদ্ধে এফআইআর করে, সেখান থেকে এক সময় মুক্ত হয়ে আসাটা কঠিন হলেও সম্ভব। কিন্তু নির্বাচন কমিশনে যদি কারোর বিরুদ্ধে এফআইআর করে, সেখান থেকে মুক্তি পাওয়া এক প্রকার অসম্ভব। কারণ উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইনে সংবিধান নির্বাচন কমিশনারকে অসীম ক্ষমতা দিয়েছে। সেই অসীম ক্ষমতার বলে তারা কিন্তু মানে এমন কিছু প্রশ্নে যেখানে সুপ্রিম কোর্টও ইসিআইয়ের উপর নাক গলাতে পারে না, কারণ তাদেরকে সংবিধান সেই ক্ষমতা দিয়েছে। তো সেই ক্ষমতা বলে যদি কোনো কমিশনারের মনে হয় যে ভাই এই রামবাবু, শ্যামবাবু, মধুবাবু, যদুবাবু কিংবা মঞ্জুদি, ডলিদি, শ্যামলিদি তিনি মিথ্যা কথা বলছেন, ফলস তথ্য দিয়েছেন, ফেক তথ্য দিয়েছেন, ফ্যাব্রিকেটেড তথ্য দিয়েছেন, তাহলে তিনজন ফাঁসবে, থ্রি লেয়ার পানিশমেন্ট। যিনি তথ্য দিচ্ছেন তিনার বিরুদ্ধে B N S S three three seven imposed হবে। যিনি ভেরিফাইং অফিসার তিনি এটাকে ফলস জেনেও কিংবা না জেনে, ইন্টেনশনালি বা আনইনটেনশনালি তিনি এটাকে সই করছেন যে এটা পারফেক্ট বলে, তিনার উপর ইম্পোজড হবে। আর যে অফিস থেকে ওই কাগজটা বেরোচ্ছে সেই অফিসের উপরও, সে অফিসের যিনি ওই মানে মানে অফিসের যিনি সংশ্লিষ্ট কনসার্ন অথরিটি, তিনার বিরুদ্ধেও এফআইআর হবে। তাই আমি বারে বারে বলবো যে আজকে যেহেতু Hearing শুরু হচ্ছে, যদি আপনার ডকুমেন্ট না থাকে তাহলে আপনি ওই ইআরও বা এইআরও বা আরও যেনারা আছেন মাইক্রো অবজারভার, তার সঙ্গে আপনি কথা বলুন, ওনারাই আপনাকে বাতলে দেবে যে কী করতে হবে কি না করতে হবে। কিন্তু আগ বাড়িয়ে নিজের বিপদ ডেকে আনবেন না, কারণ একবার যদি ফলস তথ্য আপনি ধরে ফেলেন বা ফলস ডকুমেন্ট আপনি দেন, you will be caught red handed, এবং তার ফল কিন্তু কখনোই ভালো হবে না। এটুকু আমি আগে থেকে বন্ধু বা ভাই হিসেবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভালো থাকুন, have a good day, thanks.